কি বন্ধু, তোমরা সবাই কেমন আছো? শুনলাম তোমাদের প্রেমিক বা প্রেমিকা তোমাদের সাথে যোগাযোগ নেই, কিন্তু তবুও সে তোমার কথা ভাবে। তাহলে আজকে এই ভিডিওটি ঠিক তোমাদেরই জন্য। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবে, আর ধৈর্য সহকারে দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের যোগাযোগ নেই, তবুও সে যদি তোমার কথা ভাবে তাহলে এই পাঁচটি সংকেত পাবে। বন্ধুরা, আমরা অনেকেই জীবনে এমন একটি পরিস্থিতির মধ্য দিয়ে যাই যেখানে একটি মানুষ যার সঙ্গে আমাদের আর যোগাযোগ নেই, তার প্রতি আমরা আজও অনুভূতিপূর্ণ হয়ে থাকি। প্রশ্ন জাগে, সে কি এখনও আমাকে মনে করে? আমার অনুপস্থিতিতে কি তার মনে আমি রয়ে গেছি? এটা শুধু প্রেমের সম্পর্কের বিষয় না, এটা হতে পারে পুরনো বন্ধু, হারিয়ে যাওয়া আত্মীয় বা এমন কেউ যার ছায়া আজও তোমার চিন্তায় রয়ে গেছে। আজকের স্পিচ আমরা জানবো সে যদি সত্যি তোমার কথা ভাবে তাহলে কিভাবে বুঝবে, কোন সংকেতগুলো বলবে যে তুমি এখনও তার হৃদয়ের এক কোণে জায়গা তো করেই আছো। প্রথম সংকেত, হঠাৎ তার স্মৃতি বারবার তোমার মনে আসে। তুমি নিশ্চিত কাজ করছো, হঠাৎ করে তার মুখটা চোখের সামনে ভেসে উঠল, তার পুরনো কথা, পুরনো হাসি কিংবা কোনো নির্দিষ্ট মুহূর্ত তোমার হৃদয়ে ছাপ দিল একেবারে অতৃপ্তভাবে। তখন মনে হতে পারে, আমি কেন হঠাৎ করে ওর কথা ভাবছি? অনেক সময় এই চিন্তা আসা শুরু হয় যখন তার মনে মানে ফ্রিকোয়েন্সি মানে তোমার দিকে প্রবাহিত হতে শুরু করে। বিশেষজ্ঞরা বলে মানুষের মন একরকম শক্তির নির্গত করে। যখন কেউ গভীরভাবে তোমার কথা ভাবে না, সেই চিন্তায় শক্তি আলোক ছায়ার মতো তোমাকে কিন্তু ছুঁয়ে যায়। তাই যদি এমন হয় যে তুমি দিনে একাধিকবার বা একাধিকবার অকারণে তার কথা ভাবছো, এটা কেবল পুরনো অভ্যাস নয়, এটা হতে পারে মনস্তাত্ত্বিক সংযোগের ইঙ্গিত। বন্ধুরা, দ্বিতীয় সংকেত দ্বিতীয় সংকেত তুমি তার স্বপ্নে বা স্বপ্নের মতো সময়ে ঘুম ভাঙে, মানে রাতের হক গভীরে হঠাৎ ঘুম ভেঙে যায়। তুমি কখনো বোঝো না কেন এই সময়টা আমার মন অস্থির। বিশেষ করে মাঝরাতে যদি এমন ঘুম ভাঙা ঘটে যখন তুমি তার কথা ভাবছো, তখন মনে রাখবে এই মুহূর্তে সে হয়তো তোমারই কথা ভাবছে। স্বপ্ন বা মানসিক টেলিপ্যাথি একে অন্যের সঙ্গে অদ্ভুতভাবে জড়িত। যদি তুমি একাধিকবার এমন সময় ঘুম থেকে জেগে ওঠো যখন তার স্মৃতি বা ছবি মনে আসে, তাহলে একটি বা এটি কেবল দৈহিক ক্লান্তি নয়, তা এটি হতে পারে আত্মার মধ্যে আত্মার সংকেত। আর গভীরভাবে বললে তো যার সঙ্গে একসময় আত্মিক বন্ধন ছিল সে দূরে গেলেও আত্মার যোগাযোগ অটুট থাকতে পারে। বন্ধুরা, তৃতীয় সংকেত, সোশ্যাল মিডিয়া হঠাৎ তার ছায়া, মানে যার সঙ্গে ধরো তোমার যোগাযোগ নেই তার নাম হঠাৎ তোমার টাইম লাইনে ভেসে উঠলো। হয়তো কারো কমেন্ট, হঠাৎ কোনো পুরনো মেমোরি বা একেবারে অপ্রত্যাশিতভাবে সাজেস্টেড ফ্রেন্ড হিসাবে তুমি কিন্তু চমকে যাও। এতদিন পর হঠাৎ করে ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে অ্যালগোরিদম কেন তাকে দেখাচ্ছে? জেনে রাখো, সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম অনেক সময় মনস্তাত্ত্বিক আগ্রহ বা সার্চ পার্টনার অনুসরণ করে। তারা মনে তার মনে হতে পারে সে আপনাকে খুঁজছে, আপনার প্রোফাইলে গিয়েছিল, আপনার নাম সার্চ করেছে, এমনকি সরাসরি ক্লিক না করলেও সে যদি শুধু ছবি দেখেছে বা এক সেকেন্ড দৃষ্টি রেখেছে, তাহলে এর প্রভাব পড়বে তোমার ফিডে। এটি সরাসরি বোঝায় তার ভিতরে তোমার প্রতি কৌতূহল এখনও রয়েছে। চতুর্থ সংকেত, তুমি নিজের ভিতরে তাকে অনুভব করেছো, যদি বাস্তবতা বলে অন্য কথা। এই সংকেতটি সবচেয়ে গভীর। হয়তো সে আজ অন্য কারোর সঙ্গে বা অন্য জীবনে পা রেখেছে, তবুও তুমি হঠাৎ একদিন এমন এক অনুভূতির মধ্যে পড়ে যাও যেন সে এখন তোমার কথা ভাবছে, বা তুমি ভাবছো সে এখন আমার কথা ভাবছে। হৃদয়ের গভীরের টান একটা ভাষাহীন বার্তা দেয়। তুমি হয়তো বলবে, আমি তো ভুলে গেছি ওকে, তাহলে কেন আজ মনটা ব্যথায় ভরে উঠছে? এটা কিন্তু এটাই আত্মিক যোগাযোগ। যখন কারো চিন্তা তোমাকে ঘিরে ধরে, তখন তোমার ভিতরে কোনো এক স্তরে সেটা অনুভূতি হয়। আর একে বলে কিন্তু ইমোশনাল ইকো। আর অর্থাৎ তার আবেগ তোমাকে ছুঁয়ে যাচ্ছে। এই অনুভব হয়তো বাস্তব দৃষ্টিতে দেখা যায় না, তবুও তোমার আবেগ, চোখের জল কিংবা হঠাৎ আসা বিষণ্ণতা সব কিছু বলে দেয় সে তোমার বা সে তোমাকে মনে করছে। পঞ্চম সংকেত, বাস্তব জীবনে হঠাৎ দেখা বা অদ্ভুত সংযোগ। মানে তুমি যখন সত্যি নিজেকে গুছিয়ে নিয়েছো, তখন হঠাৎ কোনো বন্ধুর মাধ্যমে তার খবর পেয়ে যাও, বা তুমি যখন যে জায়গায় যাচ্ছ সেখানে হঠাৎ তার উপস্থিতি টের পাও। এমন হয় না যে তুমি হয়তো অন্য শহরে, কিন্তু কেউ হঠাৎ করে তার নাম নেয়। এই সবকে আমরা বলি সাধারণত মহা মহাজাগতিক সমাপতন। মানে তোমার যোগাযোগ নেই, কিন্তু তোমার জীবন পথে হঠাৎ করে সে ফিরে আসে, কথা নয়, শুধু উপস্থিতি দিয়ে। এর মানে হতে পারে তার ভিতরে একটা চিন্তা ভাবনার দিক ছুটে আসছে এবং সে চিন্তায় মহাজাগতিকভাবে বাস্তবে রূপ নিচ্ছে। এমন ঘটনাগুলো বলে দেয় মন থেকে বা মন পর্যন্ত কিছু বার্তা আছে যেগুলো মুছে ফেলা যায় না। বন্ধুরা, এই পাঁচটি সংকেত যদি একাধিকবার ঘটে তাহলে তুমি ধরে নিতে পারো তুমি তার চিন্তায় আছো। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আছে, সে তোমাকে মনে করে মানেই তুমি ফিরে যাবে এটা নয়, সে তোমাকে ভাবছে মানেই তুমি দুর্বল হয়ে যাবে এটা নয়। বরং এই স্পিচ তোমাকে বোঝাতে চায় যার সত্যিকারের প্রভাব তুমি রেখে গেছো সে দূরে গিয়েও তোমাকে ভোলে না। এটি তোমাকে আত্মবিশ্বাস দেবে, এটি তোমাকে এমনভাবে ভালোবেসেছিল বা তোমার অস্তিত্ব এমনভাবে তাকে ছুঁয়ে গেছিলো যা কখনো পুরোপুরি মুছে ফেলা যায় না। এটাই মানুষ হিসাবে আমাদের এক অলৌকিক শক্তি। আমরা এমনভাবে অনুভব রেখে যেতে পারি যেটা শব্দ ছাড়া, যোগাযোগ ছাড়া তবু কথা বলা বলা যায়। শেষ কথা, তাকে জানালা তাকে জানানোর দরকার নেই, মানে তুমি ভালো ছিলে, জানানোর দরকার নেই তুমি তাকে ভুলে গেছো, কারণ সে তো জানে তোমার অস্তিত্ব তার মনে এখনও বাজে। আর তুমি জানো যে মনে বা যে মন তোমাকে সত্যিকারের ভালোবাসে সে যোগাযোগ না রেখে চুপি চাপি তোমাকে ভালোবেসে যায়। তাহলে তোমার সাথে কারো যোগাযোগ নেই, তবুও সে যদি তোমার কথা ভাবে, তাহলে আমি যে পাঁচটি সংকেতের কথা বললাম এগুলি তোমরা যদি ফলো করো তাহলে বুঝতে পারবে যার সাথে তোমার যোগাযোগ নেই সে কিভাবে তোমার কথা ভাবছে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অবশ্যই অন করবে, তাহলে আমি কালকে ভিডিও দিচ্ছি তোমরা অবশ্যই জানতে পারবে। আর কমেন্টে অবশ্যই কমেন্ট করবে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। আর বন্ধুরা, তোমরা যদি কেউ সমস্যায় থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবে, আমি তো আছি তোমাদের সমস্যার সমাধান করার জন্য। ধন্যবাদ, thanks for watching.